নারী পুরুষের সাড়া পেয়েছি, স্বতঃস্ফূর্তভাবে তারা অন্তত যত দূর আসলাম প্রত্যেকেই প্রায় বাড়ি থেকে বের হয়ে আমাদের সালামের জবাব দিয়েছে। আমরা আশা করছি এইভাবে আমরা যেতে পারলে আগামীতে নির্বাচনে ইনশাল্লাহ দাঁড়িপাল্লা বিপুল ভোটে বিজয়ী হবে। আমাদের যে 5 দফা দাবি ছিল, 8 দল মিলে আমরা এখন যুগপৎ আন্দোলনে আছি রাজপথে। আশা করছি মেনে নেবে, যারা দায়িত্বে আছে তাদের শুভবুদ্ধির উদয় হবে। কারণ এতগুলো মানুষের সেন্টিমেন্ট না বুঝলে তো দায়িত্বে থাকা আপনার ঠিক না। সুতরাং আমরা জানি ওনারা মেনে নেবে, না মেনে নিলে পরের অবস্থা দেখবো ইনশাল্লাহ।